আজকের শিরোনামে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি এটি মূলত একটি বিষয় আপনি যদি খুব অল্প সময়ের জন্য চিন্তা করেন আগামী মাসে নির্বাচন হয়ে যাবে ডিসেম্বর অথবা এমনকি দু হাজার ছাব্বিশ সনের জুন জুলাইতে নির্বাচন হবে বা আগস্ট মাসে নির্বাচন হবে এইরকম একটি সম্ভাবনা যদি আপনার মাথায় থাকে তাহলে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি এটি প্রযোজ্য হবে না কিন্তু আপনার মনের মধ্যে যদি উকি দেয় যে ডক্টর মোহাম্মদ ইনুসের এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার সহসা যাচ্ছেন এবং দু হাজার সাতাশ আঠাশ সনের আগে নির্বাচন হচ্ছে দীর্ঘদিন তারা ক্ষমতায় থাকবে এবং বিভিন্ন ফর্মে এই ক্ষমতার পালাবতল হবে এবং প্রতিদিনই একটা না একটা নাটক হবে যেমন ধরুন এখন ছাত্রদের একটি সংগঠন হচ্ছে উপদেষ্টা পরিষদে পরিবর্তন হচ্ছে কেউ পদত্যাগ করবেন নতুন কেউ যাবেন তারপর অনেকগুলো ঘটনা ঘটবে একটার পর একটা পরিবেশ পরিস্থিতি পাল্টাবে এবং এগুলো নিয়ে আপনি ব্যস্ত থাকবেন নিদারুণ ব্যস্ত থাকবেন এবং কোন ফাঁকে যে ইলেকশনের যে সময় ডেডলাইন চলে যাবে আপনি টেরো পাবেন অথবা আপনি যদি মনে করেন যে এখন যারা ইলেকশন ইলেকশন লাভ হচ্ছেন আলটিমেটলি তাদেরকে ফাঁদে ফেলা হচ্ছে তাদেরকে ফাঁদে ফেলা হচ্ছে এবং এই ফাঁদে ফেলার জন্য আলটিমেটলি যে নেট এবং নেটওয়ার্ক দুটো দরকার সেটিও করা হয়েছে যেমন ধরুন এখন অপারেশন ডেভিল হান্ট চলছে তো ডেভিল হান্টের মাধ্যমে ইতিমধ্যে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার আওয়ামী লীগের যারা নেতা কর্মী তাদেরকে ধরা হয়েছে এবং এর মধ্যে কার্যত ডেভিল বলতে যে সকল লোক বুঝায় তাদেরকে দেখা যাচ্ছে না এরা সবাই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সাধারণ নিরহ কর্মী এরা দুষ্টমি করেছে বদমাইশি করেছে তারা এলাকা ছেড়েছে এবং তাদেরকে ধরাতে দূরের কথা তাদের টিকিট এখন পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্পর্শ করতে পারে আর আওয়ামী লীগ জমানায় যে সকল বর্ণচোরা অনেক টাকা পয়সার মালিক হয়েছেন তারপর সম্পদের পাহাড় গুলেছেন তারা ইতিমধ্যেই জামাত এবং বিএনপির অনেক লোকের সঙ্গে কৌশলগত সম্পর্ক করে নিজেদের পিঠ বাঁচিয়ে নিদার্শে একদম সরকারকে টেক্কা দিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অনেকে এই সময়ের মধ্যেও ব্যবসা বাণিজ্য হাসিল করে নিয়েছেন তার বাস্তব প্রমাণ হলো আপনি এই যে আওয়ামী লীগ যে টেলিভিশন কেন্দ্রগুলো দেখেন সেই টেলিভিশন কেন্দ্রগুলো দেখলে বুঝতে পারবেন যে সেখানে আওয়ামী লীগ জমানোর যারা পরিচালক তাদের সঙ্গে বর্তমান জমানাতে দুই একজন পরিচালক সেখানে অন্তর্ভুক্ত হয়ে এই টেলিভিশন গুলো কত সুন্দর ভাবে চলছে একইভাবে ব্যাংকগুলো কিভাবে চলছে বিমা গুলো কিভাবে চলছে তার থেকে বুঝতে যে যেখানে যেখানে সমস্যা আছে যে সমস্যাগুলো আমরা সাধারণত বুঝতে পারি না আমরা সাধারণত একটা ইন্ডাস্ট্রিকে দেখি কিন্তু রাষ্ট্রীয় যে অর্থ অর্থাৎ সারা বছরে অলমোস্ট তিন লক্ষ কোটি টাকার যে টেন্ডার হয় বাংলাদেশে আবার বলছি এলজিডি থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তর সারা বছরে তিন লক্ষ কোটি টাকার যে টেন্ডার হয় এই টেন্ডার বাজির সঙ্গে শতভাগ আওয়ামী লীগের লোকজন জড়িত ছিল এবং দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন এই পুরো ব্যবসাটি শতভাগ ছিল বিএনপির দখল তো বিএনপির হাত থেকে সেই ব্যবসাটা কৌশলে আওয়ামী লীগের লোকজন ধীরে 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 তারা নিয়ে গেছে কিন্তু বিএনপির লোকজনের কিন্তু সেখানে মালিকানা ছিল আমি যেহেতু একটা মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটিতে ছিলাম আমি এরকম অনেক ঘটনা জানে যে সেখানে স্লিপিং পার্টনার হিসেবে তাদেরকে রেখে দিয়ে তারা জেলে গেছে কিন্তু তাদের অর্থের ভাগ তারা পেয়ে গেছে এমনকি পরিবহন সেক্টরে যারা বিএনপি নেতা ছিলেন দু থেকে দু হাজার পর্যন্ত তারা জেলে গেছেন জুলুম সহ্য করেছেন এটা দৃশ্য তো আমরা দেখেছি কিন্তু এদের কারোরই অর্থ টাকা পয়সার সংকট হয়নি এর কারণ হলো আওয়ামী লীগের যে সকল লোক ওই সকল জায়গা দখল করেছেন তারা খুবই বিশ্বস্ততার সঙ্গে তাদের ভাগ সেই আওয়ামী লীগের সেই সকল লোকের হাতে মানে বিএনপি সেই সকল লোকের হাতে পৌঁছে দিয়েছেন এবং এখন ঠিক একই ঘটনা ঘটছে উল্টো অর্থাৎ এখন যারা এই সড়ক পরিবহনে চাঁদাবাজি করছেন সিবিএতে চাঁদাবাজি করছেন নৌ পরিবহনে চাঁদাবাজি করছেন সব চাদার একটা অংশ আওয়ামী লীগের যারা পান্ডা যেখানে থাকুন না কেন তারা লন্ডন আমেরিকা জেল জুলুম যেখানে যে অবস্থায় থাকুন না কেন জায়গা আগামত একেবারে গুনে গুনে বিশ্বস্ততার সঙ্গে সেই জিনিসগুলো পৌঁছায় তো এই যে একটা অবস্থায় বিরাজ করছে এই বাংলাতে তো এই অবস্থায় বিরাজ করার কারণে আপনি যদি মনে করেন যে আগামীতে ডক্টর মোহাম্মদ ইনুস কাউকে ধরার জন্য অর্থাৎ মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করার জন্য তিনি যদি এই অপারেশন ডেভিল হান্ট এখন নতুন যারা চাঁদাবাজ হয়েছেন তাদের উপর প্রয়োগ করতে চান দেখবেন যে ইলেকশনে নাম নেওয়ার মতো লোক থাকবে না দৌড়ের উপরে এই পুরো ডান্ডা মেরে ঠান্ডা করতে চব্বিশ ঘন্টা সময় লাগে জাস্ট চব্বিশ ঘন্টা সময় তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকার সবার আগে যে কাজটি করতে হবে সেটি হলো ভারতের সঙ্গে বন্ধু এবং ভারতের সঙ্গে বন্ধুত্ব ছাড়া ক্ষমতায় দীর্ঘ মেয়াদে ডক্টর মোহাম্মদ ইউনুস থাকতে পারবেন আর যদি স্বল্প মেয়াদে তিনি নির্বাচন চলে যেতে চান ভারতকে তার পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন হবে না কিন্তু আপনি যদি দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস বেশি নয় করছেন তিনি একবার ভারত একবার পাকিস্তান একবার ইংল্যান্ড একবার আমেরিকা অর্থাৎ তিনি সব জায়গাতে একটি সম্পর্ক স্থাপন করার জন্য চেষ্টা করছেন সঙ্গত কারণে রাজনীতির ভাষা অনুযায়ী আপনাকে বুঝে নিতে হবে যে তিনি দীর্ঘ মেয়াদে ক্ষমতায় থাকার জন্য একটা চেষ্টা তদবির করছেন তো আগামীতেই বোঝা যাবে আরও স্পষ্ট করে যে তিনি ক্ষমতায় থাকতে চান নাকি দ্রুত নির্বাচন দিয়ে চলে যেতে চান এখন আমরা আলোচনা করব তিনি যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চান সেক্ষেত্রে ভারতের সঙ্গে এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার বন্ধুত্ব হতে হবে এখন নরেন্দ্র মোদীর সঙ্গে এই মুহূর্তে তার ডাকুমরা সম্পর্ক এবং যাচ্ছে তাই বলার মতো নয় মুখ দেখা দেখি বন্ধ কিন্তু আপনি যদি ডক্টর মোহাম্মদ তিনুচের আকুতি দেখেন তার সরকারের চেষ্টা দেখেন এবং তার পররাষ্ট্র উপদেষ্টা যেন তহিদের কথাবার্তা শোনেন সেখানে দেখবেন যে তারা সবচেয়ে নরম ভাষা ব্যবহার করছেন এবং কৌশলী ভাষা ব্যবহার করছেন এবং মানুষ তাদেরকে যত উত্তেজিত করুক না কেন তারা ভারত বিরোধী একটা পদক্ষেপ গ্রহণ এখন পর্যন্ত ইট ভারতের সঙ্গে তারা সম্পর্ক স্থাপন করতে চান সেক্ষেত্রে ভারতের সাথে সম্পর্ক করার জন্য তাদেরকে দুটো পন্থা ব্যবহার করতে হবে বিশেষ করে নরেন্দ্র মোদীর সাথে সম্পর্ক স্থাপন একটা হলো আদানি আর দ্বিতীয়টি হলো আম্বানি আদানিদের সঙ্গে শেখ হাসিনা একটা ভালো সম্পর্ক ছিল কিন্তু এটা যে পারমানেন্ট থাকবে তাকে তো বলা যাচ্ছে আদানি অনেক ব্যবসা বাণিজ্য বাংলাদেশের সঙ্গে আছে এবং আদানির একটা বড় বিদ্যুৎ প্ল্যান বাংলাদেশে চলছে এবং সরকার যে কোনো মূল্যে এই পাওয়ার প্ল্যানটি চালু রাখতে চাচ্ছে বৈদেশিক মুদ্রার ঘাটতি থাকা সত্ত্বেও সাপ্লাই অ্যান্ড ম্যানেজমেন্টে যথেষ্ট ঘাটতি থাকা সত্ত্বেও আদানির বিদ্যুৎ কিন্তু বিদ্যুৎ বিল সরকার পরিশোধ করে যাচ্ছে শুধু একটা ছোট্ট বিষয় নিয়ে বিরোধ রয়েছে সেটি হলো আদানি কয়লার যে মূল্য ধরে সেটা হলো বর্তমান বাজার অনুযায়ী আর সরকার পরিশোধ করছে সেই সাবেক মূল্য অনুযায়ী এর বাইরে আদানির সঙ্গে তাদের অন্য কোনো বিরোধ নেই এবং এটি সরকার যদি চেষ্টা করে আদানির সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য শেখ হাসিনাকে বাদ দিয়ে গৌতম আদানি কালকে এসে ডক্টর মোহাম্মদ ইন্সের সঙ্গে বৈঠক করবেন এবং চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে মংলা বন্দর বা অন্য কোনো যে কোনো বন্দরের পরিচালনার যে কোনো একটি কাজ যদি আদানিকে দেওয়া হয় সঙ্গে সঙ্গে আদানি তার যাকে বলা হয় পাল্টে এবং আপনারা জানেন যে শ্রীলঙ্কা তারপরে ইসরায়েল থেকে শুরু করে আরো অনেক দেশে বন্দর পরিচালনায় হাজার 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 কোটি কোটি ডলার ডলার টাকা নয় আদানি বিনিয়োগ করে আসছে বাংলাদেশেও শেখ হাসিনার জমানাতে তারা এই কাজগুলো চেয়েছিল কিন্তু তারা সেই কাজগুলো শেষ পর্যন্ত পায়নি তো নতুন জমানাতে যদি আদানি এরকম বড় কিছু লোভনীয় ব্যবসা পায় আমাদের সিভিল এভিয়েশন কিছু ব্যবসা পায় পাওয়ার প্ল্যান্টের আরো কিছু ব্যবসা পায় তারপর বন্দর পরিচালনায় ব্যবসা পায় রেল পরিচালনায় ব্যবসা পায় আদানি চকুল টাইপ হল সেকেন্ড দিক হলো আম্বানি আম্বানিদের এই মুহূর্তে বাংলাদেশে তেমন কোনো ব্যবসা নেই এবং ব্যবসার কোনো পরিকল্পনাও তাদের কিন্তু আম্বানিরা যে কাজটা করে বিশেষ করে এখন যেটা রয়েছেন মুকেশ আম্বানি তিনি ব্যক্তিগত সম্পর্ক রক্ষা করেন পশ্চিমে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তার ভীষণ রকম ভালো সম্পর্ক রয়েছে এবং অবাক করার ব্যাপার হলো যে আম্বানির যে মেয়ের বিয়ে হলো তারপরে ছেলের বিয়ে হলো সেখানে হিলারি ক্লিন্টন বিল ভাবে সেখানে ব্যক্তিগতভাবে দাওয়াত পেয়েছিলেন এবং হিলারি ক্লিনটনের সঙ্গে আদানির যে সম্পর্ক সেই সম্পর্ক খুবই ব্যক্তিগত বন্ধুত্বর পর্যায়ে এবং নিতার সঙ্গে অর্থাৎ আদানির যে ওয়াইফ সরি ভাই আম্বানির যে ওয়াইফ মুকেশ আম্বানির ওয়াইফ নিতা আম্বানি তার সঙ্গে হিলারি ক্লিন্টনও রয়েছে ব্যক্তিগত সম্পর্ক বন্ধুত্ব এবং হিলারি ক্লিন্টন সেই বিয়েতে যে উপহার দিয়েছেন সেই উপহারের পরিমাণ শুনলে আপনি বুঝতে পারবেন যে মানে সবচেয়ে লেটেস্ট মডেলের রোলস রয়েস গাড়ি অথবা সম্ভবত একটা বিমান দুটোর একটা তিনি উপহার দিয়েছেন সেই যাকে বলা হয় আম্বানির ছেলে অথবা মেয়ের বিয়ে এসে আম্বানির তো কাজে সম্পর্কটা কোন পর্যায়ে বোঝার চেষ্টা আবার অন্যদিকে হিলারি ক্লিন্টনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সম্পর্ক সেই সম্পর্কটি আমরা সবাই যাই এটি গেল একটি সম্ভাবনা দ্বিতীয় সম্ভাবনা হলো যে ভারতের সবচেয়ে বড় টেলিকমিউনিকেশন কোম্পানি এখন আদানি এবং এই যে মোবাইল কোম্পানির যে ব্যবসা গ্লোবালি ওয়ান অফ দ্য টপ টেন কোম্পানি তারও বেশি বোধ টপ ফাইভ কোম্পানি এখন যে রিলায়েন্স টেলিকম টেলিকমিউনিকেশন যেটা ওনার এবং এই টেলিকমিউনিকেশন সম্ভবত টেলিনার কোম্পানিকে কিনে নিয়েছে টেলিনর কোম্পানি হলো মানে ভারতে যে টেলিনরের ইনভেস্টমেন্ট যেটা ছিল সেটা পরিপূর্ণভাবে তারা কিনে নিয়েছে আর টেলিনর কোম্পানি হলো নরওয়ের সেই কোম্পানি যে কিনা গ্রামীণ ব্যাংকে গ্রামীণ ফোনের মূল মালিক এখন এই যে টেলিনর ইন্ডিয়াকে কিনে নিয়েছে এবং সেই সুবাদে মুকেশ আম্বানির সঙ্গে টেলিনরের সম্পর্ক টেলিনরের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের সম্পর্ক এবং এই সম্পর্ক ভিত্তিতে মুকেশ আম্বানির সঙ্গে তার একটা বন্ধুত্ব থাকবে এটাই একেবারে স্বাভাবিক থার্ডলি যেটা হলো যে এই টেলিকমিউনিকেশন ব্যবসার একটা অ্যাসোসিয়েশন রয়েছে সারা দুনিয়াতে মোবাইল কোম্পানিগুলি এবং সঙ্গত কারণে এই প্ল্যাটফর্মটিও ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যবহার করতে পারেন আগের দুটো সম্ভাবনার সঙ্গে সঙ্গে মুকেশ সাথে সম্পর্ক করার কাজী মুকেশ আম্বানি তারপরে নিতা আম্বানি হিলারি ক্লিন্টন গৌতম আদানির মাধ্যমে নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা তার জন্য কোনো বিষয় নেই থার্ডলি আরেকটি বিষয় বলা প্রয়োজন সেটি হলো ইমানুয়েল ম্যাক্রো ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে শেখ হাসিনারও ভালো সম্পর্ক কিন্তু অ্যাট দ্য সেম টাইম ডক্টর মোহাম্মদ ইনুসের ভালো সময় এবং ডক্টর মোহাম্মদ ইনুসের হাতে আর একটা অস্ত্র রয়েছে মরণ অস্ত্র রয়েছে সেটি হল তিনি ফিফার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং ইউরোপের অনেকগুলো বিখ্যাত বিখ্যাত ক্লাব রয়েছে খুব নাম করা ক্লাব রয়েছে সেই ক্লাবে ডক্টর মোহাম্মদ ইনুস খুবই জনপ্রিয় ব্যক্তি বিশেষ করে ফুটবল ক্লাবগুলো তো ভারতের যে স্পোর্টস ওয়ার্ল্ড রয়েছে সেই স্পোর্টস ওয়ার্ল্ড নরেন্দ্র মোদী সরকারের উপরে খুবই প্রভাব বিস্তার করে তো এই সকল উপকরণ ব্যবহার করে তিনি যদি নরেন্দ্র মোদীর সাথে সম্পর্ক স্থাপন করতে চান এটি তার জন্য খুব বেশি কঠিন হবে না কিন্তু এটি তিনি তখনই করবেন যখন তিনি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার চেষ্টা করেন এখন বাস্তবতা দেখুন আর এই যে একটা হাইপোথেটিক্যাল এই জিনিসগুলো জেনে রাখুন হয়তো আপনার কাজে লাগতেও পারে আগামী কোনো বিষয় মূল্যায়ন করার ক্ষেত্রে